আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি সূর্যপুর আহ গ্রামীণ হাটে। পাহাড়ি অঞ্চলের এই হাটটি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই বাজার থেকে বিশেষ করে দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বিক্রি হচ্ছে তার পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই অঞ্চলে বিশেষ করে কাঁচা তরি তরকারি বাজারটা কেমন যাচ্ছে, নিত্যপণ্যটা, সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আপনারা জানেন যে বাজারটি সপ্তাহে একদিনই বসে, রবিবার সকাল থেকে বিশেষ করে হাঁস এবং মুরগির বাজারটা জমে। দুপুরের পর থেকে কাঁচা তরি তরকারি যে বাজারগুলো আছে সেগুলো কিন্তু জমজমাট থাকে। দর্শক, এই বাজারটি বৃহত্তর ময়মনসিংহ বিভাগ এবং হালুয়াঘাট উপজেলা পাঁচ নং গাজীরভিটা ইউনিয়নে এই বাজারটি বসে, সূর্যপুর বাজারটি। তো দর্শক, আজকের মতো ভিডিওটা এখান থেকে শুরু করতে যাচ্ছি, দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, এই হলো হাঁসের হাট এবং এই যে পাশে কাকারা মুরগি নিয়ে বসছে, দেশীয় মুরগি। এই আহ সূর্যপুর বাজারে আজকে বেশ অল্প মুরগি কিন্তু আমদানি হয়েছে এবং একটু ছোট সাইজের কিন্তু মুরগি নিয়ে আসছে যে কাকা। কাকা কিন্তু বেশ কিছু হাট ধরে আপনারা জানেন। আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি বাজারটা এই সূর্যপুর বাজারে কেমন যাচ্ছে সেই তথ্যটা জানাবো। এই দেখেন কাকারা ঘুরে ঘুরে মুরগি কিনছে। এই দেখেন,
হ্যাঁ, দুইটা দুইটা পাঁচশো টাকা লাগবে।
এগুলো কত করে কাকা বেচতেছেন? আড়াইশো করে?
না দেখলা,
দর্শক, এগুলো আড়াইশোরও কম কিন্তু বিক্রি করতেছে।
আরে দুয়ারে নিবার কই না, আতা
এই দেখেন,
ছোট আছে তিন চারটা নিও।
ছোট আছে একটু বড় আছে।
হ্যাঁ, এক পদে ন বাইন্দা
কাকার এই যে দেখছে দেখার জন্য। কাকা আজকে মুরগি আনছেন না?
এই যে
আমি হগলে আইছি, আয়া দেখতেছি।
এইমাত্র আসছেন। এগুলো কত করে হইব আজকে বাজারে?
আজকের বাজার তো কম কমই আছে, বাজার আমদানি আছে, বাজার আমদানি আছে, দামও কম আছে।
বাজার আমদানি আছে, দামও কম। হ্যাঁ, দুইশো করে নাকি এগুলো?
আহ
এগুলা
দেড়শো একশো চল্লিশ টাকা করে পড়ে, যে একশো চল্লিশ টাকা করে পড়ে।
একশো। এই যে এই পাশের ছোটগুলো একশো চল্লিশ টাকা, আবার
হ্যাঁ, একশো চল্লিশ, একশো চল্লিশ দেড়শো টাকা করে ছোট বাজার,
ফোন
দেড়শো টাকা করে।
চাহিদা বেশি এই জন্য।
এই যে এই দি লইয়া আঠারোশো বারোশো।
এই যে ওইগুলো একটু বড় সাইজ।
মিয়া ব্যাস
বারোটা আঠারোশো টাকা দিয়ে কিনছেন? হ্যাঁ,
দেড়শো।
বারো দেড়শো টাকা কেনা হয়েছে,
দেড়শো করে, দুশো করে বেচলে তো মোটামুটি হবে।
এই যে বড় বড় আছে না,
হ্যাঁ, বড় সাইজেও আছে এবং ছোট সাইজেও আছে।
বড় বড় আছে, দেড়শো টাকা কেনা হয়েছে, দেড়শো টাকা কেনা হয়েছে বড় ছোট মিলে।
এই যে এই পাশে একটু বড় সাইজ আছে, এই যে এগুলো একটু দাম বেশি।
কত এর বেচা লাগা অর্ধেক অর্ধেক নিল।
এগুলো কত করে কাকা চাইছেন? তিনশো,
এটি আড়াইশো তিনশো।
আড়াইশো, তিনশো, মানে দরদাম করে কিন্তু
হুম,
খুচরা খুচরা বিক্রি আর কি,
নিতে পারবেন। খুচরা বিক্রি করতেছে।
হ্যাঁ দিহি।
যারা একটু বেশি নিবেন একটু দাম কিন্তু কমে পাবেন।
হুম,
এই যে দেখেন কাকারা নিয়ে আসছে। এ পাশে একটু বড় সাইজের মুরগ কিন্তু এগুলো
এটি বড় বড় আছে, এটি তিনশো সাড়ে তিনশো টাকা করে, সাড়ে তিনশো চারশো।
তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পিস।
হ্যাঁ পিস চারশো টাকা করে বড়।
আবার ওই যে এই পাশের দুইটা বড়, ওইটি কিন্তু একটু বেশি হবে, চারশো করে।
হ্যাঁ এটি চারশো টাকা করে, এটি বড় করে।
ওই যে দেখেন, অর্থাৎ মুরগি এই বাজারে বিশেষ করে কিন্তু কেজি হিসাবে কমে বেচা হয়, পিস হিসাবেই কিন্তু বেচা কিনা হয় বেশি।
হ্যাঁ বড় টাকা বেশি। এই শীর্ষ রবিবারে বাজারও। হ্যাঁ পিস হিসেবে কিনা।
এই যে মুরব্বী কাকারা নিয়ে আসছে, এই যে দেখেন।
লইয়া বয়।
ভাই কত কইছেন এটি?
এগুলো সাতশো টাকা কইছি, দেয় না চাচা।
কয়টা?
দশটা
দশটা সাতশো টাকা বলছেন। কাকা কত চাইছিলেন?
একশো টাকা পিস।
দশটা এক হাজার টাকা। ভাই সাতশো পর্যন্ত। আর একটু বাড়ায় এলাম কাকা, একটু সাইরা দেখ না বাউ নাই।
সারে না তো, সারে না।
হ্যাঁ, পঞ্চাশ টাকা বলে কমাইছে,
পঞ্চাশ টাকা কম হইলে বেড়া এটা। আমি তো ওই ওই মেলা বেশ কম, দেড়শো টাকা বেশ কম।
মেলা বয়স কম। হ্যাঁ, দেড়শো টাকা বেশ কম।
হ্যাঁ
হাঁসের বাচ্চারও দাম কম বর্তমানে। হ্যাঁ,
না দাম কম।
দাম কম এডি একশো টাকা পিস কয়দিন আগে তাও লাগছে না এনে।
না এই বাজারটা তো আসলে প্রতিদিন এক এক রকমের এক এক চেঞ্জ হয়।
হ্যাঁ এক রকম যা।
যাই হোক, এই যে সাতশো টাকা দাম বলছে ভাইজানে, আর কাকা কিন্তু এক হাজার টাকা চাচ্ছে দশটা হাঁসের বাচ্চা। দর্শক এই যে কাকারে মেলা দিন পরে কিন্তু পাইছি। এই যে দেখেন ছোট ছোট মুরগি নিয়ে আসছে কাকা। ভালো আছেন কাকা? অনেক দিন পরে দেখা। শরীর স্বাস্থ্য ভালো আছে? আজকে এগুলো কয় টাকা পিস বিক্রি করতেছেন?
দুইশো আড়াইশো
দুইশো থেকে আড়াইশো। দর্শক আমি আবারও বলি, সূর্যপুর বাজারে কিন্তু কেজি হিসাবে বেচা কিনা খুব কম হয়, পিস হিসাবে বেচা কিনা হয়। দর্শক ব্যাপারীরা কেজি হিসাবে কিনে, কিন্তু পিস হিসাবে বেশি বেচা কিনা হয়। এই যে দেখেন দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে এই সাইজের মুরগিগুলো কিন্তু বিক্রি করতেছে। ওই যে ওই পাশেও কাকা নিয়ে আসছে, এই যে এখানে একটা আপুর কাছে বিক্রি করছে। আবার এই যে পাশে চীনা হাঁস কিন্তু নিয়ে আসছে। ভাই নিয়ে আসছেন এগুলো?
জি ভাই, চারটা আনছিলাম, একটা বিক্রি রাস্তায় বিক্রি করে দিচ্ছি।
কয়টা আনছিলেন ভাই? চারটে, একটা বিক্রি করে দিচ্ছেন। এগুলো কত করে চাচ্ছেন আজকে
এইগুলো আমি চাচ্ছি পনেরোশো টাকা, তেরোশো টাকা এইভাবে আর কি চাচ্ছি,
পিস? পিস হিসাবে।
যা যেভাবে আর কি
পরে আজকে দাম কত হলো?
বিক্রি হয়েছে। দাম হয়েছে আটশো, নয়শো, সাতশো,
আটশো, নয়শো, সাতশো। এই যে এই সাইজের বাঁশগুলো, অর্থাৎ আহ চীনা হাঁসেরও বাজার কম আজকে মনে হয়।
যা যেমনি কইছে।
হ্যাঁ, আজকে কম।
আজকে বাজার একটু কম মনে হয়েছে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর দেশীয় হাঁস কিন্তু এই যে ভাইজানে নিয়ে আসছে। প্রচুর পরিমাণে দেশীয় হাঁস কিন্তু সূর্যপুর বাজারে নিয়ে আসছে। এই যে ভাইজানে নিয়ে আসছে। কতগুলো আনছিলেন ভাইজান? আটত্রিশটা নিয়ে আসছেন, পুরা এক খামার সহ নিয়ে আসছেন মনে হয়। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর দেশীয় হাঁস কিন্তু নিয়ে আসছে। এই সময়টাতে দেশীয় হাঁসের কিন্তু দাম খুবই কম। আজকে কেমন বাজার পাচ্ছেন?
কম বাজার কম, ওই যে ব্যারাম ট্যারাম তো এটা লাগে এটি কম
মানে ব্যারামের
কম দাম হয় আছে দুইশো তিনশো।
ব্যারামের জন্য ভালো জিনিসেরও কিন্তু দাম একটু কম। এই জোড়া কেমন চাচ্ছেন?
জোড়া ব্যস্ত আছে সাতশো।
সাতশো টাকা জোড়া।
হ্যাঁ, ছয়শো চার।
এই যে দেখেন এই বয়সের হাঁসগুলো বেশ চমৎকার দেশীয় হাঁসগুলো সাতশো টাকা জোড়া কিন্তু বেচা কিনা করতেছে। তারপরেও আমরা ওই পাশ থেকে একটু দেখাবো যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে, পুরো বাজারটাই ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করবো। দর্শক, কাকা বেশ কয়েকটা দেশীয় হাঁসা কিন্তু নিয়ে আসছে। যারা এই সময়টাতে হাঁসা খেতে চান আপনারা কিন্তু এই সূর্যপুর বাজারে এসে দেখতে পারেন। আহ পর্যাপ্ত পরিমাণে হাঁসা কিন্তু নিয়ে আসছে। কাকা এগুলো কত করে চাচ্ছেন?
চাইতেছি মনে করুন পাঁচশো করে চাইতেছি।
পাঁচশো করে চাইতেছেন। আজকে বাজারের দাম কেমন উঠছে?
দাম ও চারশো চারশো সাড়ে তিনশো করে
সাড়ে তিনশো থেকে চারশো পর্যন্ত। বেশ চমৎকার সাইজের হাঁসাগুলোর দাম হচ্ছে। এই যে কাকা নিয়ে আসছে, এই যে দেখেন, আমরা আপনারা জানেন কাকা কিন্তু তাম্বুর কাকা আমরা বলে থাকি।
সাড়ে চারশো টাকা কেজি, সাড়ে চারশো, চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ টাকা কেজি।
সাড়ে চারশো টাকা কেজি, চারশো পঞ্চাশ টাকা কেজিতে আজকে বিক্রি করতেছে। দেখেন দর্শক, এই পাশে বেশ চমৎকার দেশীয় হাঁসা কিন্তু কাকা নিয়ে আসছে, অনেক সুন্দর, একদম খাওয়ার উপযুক্ত কিন্তু হাঁসা। কয়টা আনছিলেন কাকা?
ষাটটা
ষাটটা নিয়ে আসছিলেন। পালের আপনার। কত করে বিক্রি করতেছেন আজকে?
চারশো টাকা বেশি একটা।
চারশো টাকা একটা বিক্রি করছেন। বাজার কম নাকি?
বাজার কম অনেক,
বাজার কম। এগুলোর দাম কেমন উঠছে আজকে?
এই যে সাতশো টাকা জোড়া দিল।
সাতশো টাকা জোড়া বলতেছে। বেশ বড় সাইজের হাঁসা, এই দেখেন সবগুলো হাঁসাই কিন্তু অনেক সুন্দর। সাড়ে সাতশো টাকা জোড়াই কিন্তু বেচা কেনা হচ্ছে। হাঁসের বাজারটা ইদানিং খুব কম যাচ্ছে কিন্তু আমাদের এইসব অঞ্চলে। তারপরেও আজকে এই সূর্যপুর বাজার থেকে আসলে দেখানোর চেষ্টা করবো যে বাজারটা কেমন যাচ্ছে। দর্শক, এই যে ভাইজানে হাঁস নিয়ে আসছে দেখেন অনেকগুলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ
ষাটটা কত কইছেন কাকা?
তেইশশো তেইশশো টাকা দাম চাই সাতটা,
ষাটটা ভাইজানে তেইশশো টাকা দাম চাচ্ছে,
চোদ্দশো দিলে হয় না?
চোদ্দশো টাকা দাম বলছে ষাটটা।
কি হয়েছে তে?
এই যে দেখেন, আর একটু বাড়ান কাকা।
পনেরোশো।
পনেরোশো।
কয়টা? পনেরোশো আটটা।
সাতটা
ষাটটা
একটা বেচছেন? ওটা বাদ দিছে আর কি নাকি?
ষোলো ষোলোশো চলবো। হাই ষোলোশো চলবো।
ষোলোশো পর্যন্ত দাম বলছে কাকা। এই যে দেখেন ভাই, কত পর্যন্ত দাম উঠছে আজকে?
আবার জোর ব্যাপারী।
আটটা দুই হাজার পঞ্চাশ পর্যন্ত, একুশশো পর্যন্ত দাম হয়েছে।
একুশশো পর্যন্ত দাম উঠছে আটটা হাঁস। দর্শক এই দেখেন বেশ চমৎকার সাইজের দেশীয় হাঁস নিয়ে আসছে সূর্যপুর বাজারে। খুবই চমৎকার চমৎকার আজকে কিন্তু হাঁস এই যে ভাইজানে নিয়ে আসছে, কিন্তু এই আহ হাঁসিগুলো কিন্তু ছেড়ে রাখছে, হাঁসাগুলো কিন্তু বেঁধে রাখছে। অনেক সুন্দর কিন্তু। এগুলো ডিমে আসতে কতদিন সময় লাগবে ভাই?
বড় জোর পনেরো থেকে বিশ দিন,
পনেরো থেকে বিশ দিন, ধরেন এক মাসের মধ্যে কিন্তু পুরোপুরি ডিমে আসবে। হ্যাঁ, এক মাস লাগবে না। এই প্রায় রানিং অবস্থায় হাঁসগুলো কিন্তু বিক্রি হচ্ছে। আজকে বাজারটা কেমন পাইতেছেন?
বাজার খারাপ একবারে।
খারাপ। কত করে জোড়া বলতেছে?
সাতশো
পাঁচশো বলছে, পাঁচশো ছয়শো সাতশো টাকা জোড়া পর্যন্ত দাম উঠছে। হাঁসাগুলো মনে হয় সাতশো টাকা পর্যন্ত দাম উঠছে। এই যে দেখেন বেশ চমৎকার সাইজের হাঁস। পাশে ভাইজানে বেশ কয়েকটা রাজহাঁস নিয়ে আছে, এখনো আহ অ্যাডাল্ট হয় নাই, কাছাকাছি কিন্তু গেছে, বেশ চমৎকার সাইজের। কয়টা আনছিলেন ভাই? চারটা?
এই চারটে আনছি,
চারটে নিয়ে আসছেন। কত দাম চাচ্ছেন চারটে?
চারটা পাঁচ হাজার টাকা দাম স্যার।
চারটা পাঁচ হাজার টাকা। পরে আজকে দাম কেমন উঠলো ভাই?
এই বত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা এরকম কম।
বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত দাম উঠছে। এই যে দেখেন বেশ চমৎকার কালার গুলো কিন্তু অনেক সুন্দর। ডিমও আপনি আনছেন নাকি?
হ্যাঁ, ডিম আমেন্স দেশি আছে
দেশি হাঁসের? দেশি হাঁসের ডিমও কিন্তু এই যে ভাইজানে হাঁস মহলে নিয়ে বসছে।
হাঁসের সাথে ডিম ফ্রি,
হালির কত পাইতেছেন?
ষাট টাকা।
ষাট টাকা হালিতে দেশি হাঁসের ডিম।
হাঁসের সাথে ডিম ফ্রি।
হ্যাঁ, দেশি হাঁসের
আর ভাই কি আনছেন? দেশি হাঁস।
ভাই দেশি হাঁস আনছি।
আপনার এটি তো মোটামুটি একটু বাচ্চা টাইপের। হ্যাঁ,
হ্যাঁ ভাই, হাঁসের বাজার একদম কম আজকে ভাই, তিনশো টাকা চারশো টাকা জোড়া বিক্রি হচ্ছে, একদম হ্যাঁ স্বল্প মূল্যে বিক্রি করা হচ্ছে, একদম সীমিত।
কত করে আজকে পাচ্ছেন? তিনশো থেকে চারশো টাকা জোড়া বিক্রি। খুবই কম দামে কিন্তু বিক্রি হচ্ছে এই সূর্যপুর বাজারে দেশীয় হাঁসগুলো। এই যে দর্শক, এ হলো সূর্যপুর বাজার, কাঁচা তরি তরকারি বাজার। যে পাশে ভাইজানে কচু বিক্রি করতেছে পরিষ্কার করে। কি অবস্থা ভাইজান, কি কচু নিতেছ? কত করে বিক্রি করতেছেন কাকা?
এটা একেবারে দর কম,
কয় টাকা জোড়া? বিশ টাকা?
বিশ টাকা জোড়া।
বিশ টাকা জোড়া। বড় লেবুর জন্য পাগল, আপনি কইতেছেন যে লেবু ভালো হবে না। এগুলো কিন্তু খাল খাওয়া যাবে, খুবই চমৎকার কিন্তু লেবু। কাকা পিস কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, পাঁচ টাকা পিসে। দর্শক দেখেন বেশ বড় সাইজের লেবু কিন্তু বিক্রি করতেছে ভাইজানে, অনেকগুলো কিন্তু নিবে। আর বড় সাইজের গেরা সুন্দরী কলা, এই যে দেখেন অনেক বড় সাইজ কিন্তু। হালি কত পাচ্ছেন কাকা? তিরিশ টাকা হালি। তিরিশ টাকা হালিতে দর্শক এই যে কাকা বিক্রি করতেছে। হ্যাঁ, সূর্যপুর বাজারে আসলে একটা জিনিস সবচেয়ে বেশি চোখে পড়ে, সেগুলো সেটা হলো এখানে কিন্তু আদিবাসীদের বেশ আহ উপস্থিতি বেশি আমরা দেখতে পারি। এই যে দেখেন সবাই কিন্তু আহ প্রায় সংখ্যকই কিন্তু আদিবাসী আহ এখানে বাজার করতে আসে। এই যে দেখেন পটল আহ নিতেছে। পটল কত করে ভাই বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা। দাদা কতটুক নিছেন?
Half KG.
Half KG. দর্শক এই যে দেখেন চল্লিশ টাকা কেজিতে দাদা পটল নিয়ে নিছে। আজকে যে এই সূর্যপুর বাজারটা আছে সেই বাজারের যেই আহ নিত্যপণ্যগুলো আছে সেই আপডেটটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। এদিকে প্রচুর ভিড়, ব্যস্ততা আমরা দেখতে পারতেছি। দেখেন পটল, আহ কাঁকরোল, আহ ঝিঙ্গা সবকিছুই কিন্তু কাকা বিক্রি করতেছে। এই যে দেখেন যে পাশে দাদা কিন্তু ভেন্ডি বাঁচতেছে। দাদা কতটুক নেবেন ভেন্ডি? Half KG. কাকা ভেন্ডি কত করে বিক্রি করতেছেন? চল্লিশ টাকা। এই ঝিঙ্গা কত কাকা? ষাট টাকা কেজিতে ঝিঙ্গা। এই যে দেখেন একদম তরতাজা। এই যে হাফ কেজি চল্লিশ, হ্যাঁ হাফ কেজি চল্লিশ মরিচ আশি টাকা কেজিতে বিক্রি করতেছে। ওই যে পাশে পটলও, পটল না কাঁকরোল নিয়ে আসে, একটু কাঁকরোলের দামটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
কাঁচা আশি টাকা,
এই যে দেখেন, হ্যাঁ যে অলরেডি কিন্তু দিদি নিয়ে নিছে।
আশি টাকা কেজি।
কাঁকরোল কত করে কাকা?
ষাট টাকা।
ষাট টাকা। দিদি কত নিয়ে নিছেন? Half KG? Half কেজি।
বাকিগুলো দিতে আসছেন হাফ কেজি দেন।
দর্শক এই যে দিদি নিয়ে নিছে, সাথে কিন্তু ভেন্ডিও নিছে। এই যে ভাইজানে কচুর ছড়ি নিয়ে আসছে, দেখেন একদম নতুন সবজি, সেজন্য একটু দামটা মনে হয় বেশি হবে। কত করে দিতেছেন ভাই কেজি? পঞ্চাশ টাকা কেজিতে সূর্যপুর বাজারে যে ভাইজানে বিক্রি করতেছে হ্যাঁ কচুর ছড়ি। দর্শক এই বাজারটা বেলা করার সাথে সাথে কিন্তু বেশ জমজমাট হয়ে ওঠে। আমরা এই পাশ থেকে ভাইজানের কাছ থেকে একটু আহ পটলের দামটা দেখা দিই। কি অবস্থা ভাই? জি আলহামদুলিল্লাহ। আজকে পটল কত করে বিক্রি করতেছেন? তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা কেজিতে দর্শক ভাইজানে পটল বিক্রি। পাশ জুড়ে পুরোটাতেই কিন্তু আহ কাঁচা তরি তরকারি নিয়ে বসছে। বাজারটা বেলা করার সাথে সাথে কিন্তু বেশ জমজমাট হয়ে উঠবে। আর দর্শক এই বাজারে কিন্তু আদিবাসীদের একটু উপস্থিতি বেশি সবসময় আমরা দেখতে পারি, আজকেও তার ব্যতিক্রম নয়। এ হলো সূর্যপুর বাজারের মাছমহল। এখানে কিন্তু দেশীয় মাছ প্রচুর পরিমাণে নিয়ে আসে। আমরা আজকে দেখবো যে বাজারটা কেমন যাচ্ছে এবং কি কি মাছ নিয়ে আসছে। দর্শক এ বাজারে আসলে দেশীয় যে গুঁড়া মাছগুলো আছে সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। আজকে কিন্তু খুবই কম নিয়ে আসছে। এবার সে ভাইজানের তেলাপিয়া নিয়ে আসছে। আজকে বাজার কত করে পাচ্ছেন? একশো আশি টাকা কেজি। পুকুরের পুকুরের একশো আশি টাকা কেজিতে তেলাপিয়া বিক্রি করতেছে সূর্যপুর বাজারে। দেখেন বেশ খুবই চমৎকার। ওপাশে শিং নিয়ে আসছে। একটু দেশীয় যে পুকুরের মাছগুলো আছে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে বাজারটা কেমন যাচ্ছে। সে কাকা পুকুরের সিলভার কাপ কিন্তু নিয়ে আসে। ভালো আছেন কাকা? সিলভার কত করে বিক্রি করতেছেন আজকে?
একশো চল্লিশ, একশো দশ, একশো বিশ,
একশো চল্লিশ থেকে এপাশেটি একটু ছোট, এগুলো একশো দশ একশো বিশ এরকম দামে কিন্তু বেচা কিনে উঠতেছে সূর্যপুর বাজারে। আর দর্শক আপনারা জানেন সূর্যপুর বাজারে কিন্তু প্রচুর পরিমাণে দেশীয় মাছ আসে, কিন্তু আজকে খুব কম, নাই বললেই চলে। দেশীয় যে ছোট মাছগুলো আছে সেগুলো কিন্তু খুব কম।
একশো চল্লিশ। আর এটা এটা আমার সাড়ে তিনশো।
যে পাশে দাদা রুইয়ের পোনা কিন্তু নিয়ে আসছে, সাথে মিরকা মাছেরও পোনা আছে। ভালো আছেন দাদা? বেচকিন কেমন?
এবার এটা চলে না? না না,
মোটামুটি ভালোই। আজকে তো বাজারে দেশীয় গুড়া মাছ খুব কম, নাই বললেই চলে,
এক কেজি দেড়শো টাকা। গোড়া মাছ উঠেই না বললেই চলে।
উঠেই না বর্তমানে এই সময়টা। এ বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গুড়া মাছ কিন্তু উঠে। আজকে রুইয়ের পোনা কত করে দিচ্ছে?
দুশো ষাট, এটা হলো দুশো আশি,
দুইশো ষাট। এপাশে মিরকার পোনাগুলো দুইশো আশি বিক্রি করতেছে দাদা সূর্যপুর বাজারে।
দুশো আশি।
দেখেন এপাশে শিংও নিয়ে আসছে। ভাই শিং কত করে দিতেছেন আজকে? সাড়ে তিনশো। এগুলো ছোট নাকি একটু?
এগুলো দেড়শো।
এগুলো দেড়শো, এই যে একটু ছোট। এগুলো এপাশেরটি বড়, এগুলো সাড়ে তিনশো টাকা কেজি দূরে বিক্রি করতেছে ভাইজান। এই যে দেখেন সূর্যপুর বাজার। কাকা মিষ্টি লাউ কত করে বিক্রি করতেছেন?
এ পঞ্চাশও ব্যস্ত আছি, চল্লিশ ব্যস্ত আছি, তিরিশ ব্যস্ত আছি।
ছোট বড় আছে, ছোটগুলো তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু বেচা কিনা করতেছে। দেখেন এই সময়টাতে আসলে মিষ্টি লাউয়ের একটু বাজার ভালো থাকে, আহ যেহেতু এগুলো পাকা লাউ বিক্রি করতেছে সূর্যপুর বাজারে। এই যে দেখেন খুবই চমৎকার। আজকে আপনাদের সামনে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি এই সূর্যপুর বাজার থেকে যে নিত্য পণ্যগুলো আছে সেগুলো কেমন দামে বিক্রি করতেছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেকটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেই বেল বাটন অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা পেতে পারেন। তো আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।